এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা না করলে, ব্যবস্থা করাটাই বৈষম্যের বিপরীতে যে সমান মর্যাদার অবস্থান, সেই সমান বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যে স্লোগান তুলে আমরা এই আন্দোলনটা আমরা করেছিলাম, সেখানে আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে যে শ্রমিক রাস্তায় নেমে জীবন দিয়েছে, সেই শ্রমিকের কাছে বৈষম্যের বিপরীতে সাম্যটা কি? সেই শ্রমিকের সাম্য হচ্ছে তার ন্যূনতম মজুরি, সেই শ্রমিকের সাম্য হচ্ছে তার যে জীবন মান, সেই শ্রমিকের সাম্য হচ্ছে প্রতিদিন দিনে দিন খাওয়ার ক্ষেত্রে তার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ যে নানা রকম সংকট, সেগুলোর সমাধান করা দরকার। যে মায়েরা রাস্তায় নেমেছিল, সেই মায়েদের ক্ষেত্রে কি ছিল আমরা জানি, সমাজে কি রকম করে নারীরা নিগৃহীত হয়ে থাকে, সামাজিক মর্যাদার জায়গা কিভাবে ভুলুণ্ঠিত হয়। যে মায়েরা সারাদিন পরিশ্রম করেন তার পরিবার, তার সন্তানের জন্য, কিন্তু পরিবার সমাজে রাষ্ট্রে সেই মায়েদের যে সামাজিক মর্যাদা, সেই মর্যাদা কোথাও প্রতিষ্ঠিত হয়নি। কোথাওই কোনো মা এটা সমানভাবে তার অধিকার, তার মর্যাদা নিয়ে দাঁড়াতে পারেননি। পরিবারে মা দ্বিতীয় শ্রেণীতে থাকেন, পরিবারের কর্তা থাকেন পুরুষেরা, তার সন্তানের অভিভাবকত্বও এখানে সম্পূর্ণরূপে থাকে না। যে নারীরা কর্মক্ষেত্রে থাকেন কর্মজীবী হিসাবে, সেই নারীদের নিরাপদ কর্ম পরিবেশ, তার ন্যূনতম মজুরি, তার যে কর্মক্ষেত্রে তার মর্যাদা, সেটা থাকে না। আমরা যদি দেখতে চাই এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেই কষাঘাতে তো সকল মানুষ নিষ্পেষিত। আর যে নারীকে প্রতিদিন তার পরিবারের আহার তৈরি করতে হয়, সেই নারীর ওপরে সেই প্রভাবটা কিরকম করে পড়ে। সংগ্রামী বন্ধুগণ, যখন দেশে গ্যাসের দাম বাড়ে, বিদ্যুতের দাম, সেটা সবচেয়ে বড় প্রভাব পড়ে সেই পরিবারের নারীর ওপরে। তাকেই চিন্তা করতে হয় কতখানি রান্না করতে হবে, কতটুকু তেল জ্বালাতে হবে, কতটুকু বিদ্যুৎ চালাতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এই আন্দোলনে সকল ভাইয়েদের পাশাপাশি নারীরা, ছাত্রীরা সমান তালে তারা দাঁড়িয়েছে, তারা এখানে লড়াই করেছে, তারা এখানে রাতে অবস্থান করে দেখিয়েছে নারীদের সেই শক্তিকে। আজকে আমরা যখন বৈষম্য বিরোধী সে কথা বলছি, তাহলে এই নারীর যে সাম্যের অবস্থান, সমাজে নারী পুরুষের সকল ক্ষেত্রে বৈষম্যের বিপরীতে যে সমান মর্যাদার অবস্থান, সেই সমান মর্যাদার অবস্থান নিশ্চিত করতে না পারলে এই আন্দোলনে নারীদের অংশগ্রহণ তার মূল্যায়ন করা হবে না। সংগ্রামী বন্ধুগণ, আজকে যদি দেখবেন আমাদের দেশে নানা রকম যে বৈষম্য আছে, সবচেয়ে বড় বৈষম্য এখানে ধনী এবং গরিবের বৈষম্য। সমাজে খুবই অল্প সংখ্যক মানুষের হাতে কোটি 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 টাকার সম্পদ জমা হয়ে আছে, আর বিশাল অংশের মানুষ প্রতিদিনের মতো দিনে না দিন খাওয়ার অবস্থা। এই যে বৈষম্য, আয় বৈষম্য, সেই আয় বৈষম্যের একটা চূড়ান্ত রূপ আমরা সমাজে দেখতে পাই। এর পরের বৈষম্য যদি দেখতে চাই, তাহলে সেই বৈষম্য এসে দাঁড়াবে নারী এবং পুরুষের বৈষম্য। সেই বৈষম্য আমরা দেখলাম। এর পরের বৈষম্য যদি দেখতে চাই, কিরকম এখানে ধর্মের ভিত্তিতে, জাতির ভিত্তিতে এখানে যে বৈষম্য করে রাখা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই সর্বক্ষেত্রে এই বৈষম্য রোধ না করা গেলে কোনোভাবেই এই যে মানুষের জীবনমানের উন্নয়ন করা সম্ভব না। বিগত ফ্যাসিস্ট সরকার তারা কিছু বললেই গর্ব করে বলতেন তাদের উন্নয়নের ফিরিস্তি দিতেন, কিন্তু সেই ফিরিস্তির ক্ষেত্রে আমরা দেখেছি সেই উন্নয়ন ব্রিজের উন্নয়ন, সেই উন্নয়ন মেট্রো রেলের উন্নয়ন, কিন্তু সেই উন্নয়নে কোনো মানুষের জীবনমানের উন্নয়ন দেখি নাই, কোনো নারীর সামাজিক মর্যাদার উন্নয়ন ছিল না। সেই উন্নয়নে এদেশের আপামর জনসাধারণের জীবনমানের কোনো উন্নয়নের প্রশ্ন ছিল না। আজ যে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছেন তাদের প্রতি আমরা আহ্বান জানাই যে বৈষম্য বিলোপের কথা বলে আপনারা আজকে এখানে এসেছেন, জনগণ আপনাদের উপরে আস্থা রাখার কথা ভাবছে, আপনারাও সর্বক্ষেত্রে যদি এই বৈষম্য দূর করার উদ্যোগ না নেন, যদি দ্রুত এই বিষয়ে আপনাদের মতামত এবং পরিকল্পনা না জানান, তাহলে জনগণ কিন্তু আবারও প্রশ্নের মধ্যে ফেলবে আপনাদেরকে। সংগ্রামী বন্ধুগণ, এই সময়ে আমরা পত্রিকার পাতা সহ সর্বত্র দেখেছি বিভিন্ন জায়গায় শত শত কয়েক শত মানুষ, 700, 800, 1000, এক এক জায়গায় এক এক রকম হিসাব যে হত্যাকাণ্ড ঘটে গিয়েছে। অবিলম্বে সেই হতাহতের তালিকা প্রকাশ করা, তাদের যারা হত্যাকাণ্ডের সাথে যুক্ত তাদেরকে দেশে ফিরিয়ে এনে অবিলম্বে বিশেষ ট্রাইব্যুনাল করে সেই বিচার নিশ্চিত করা, নিহত আহত সকল মানুষকে ক্ষতিপূরণ দেয়া এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা না করলে ব্যবস্থা করাটাই এই অন্তর্বর্তী সরকারের প্রথম এবং প্রধান কাজ বলে আমরা মনে করি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখবেন এই সময়েও আমাদের দেশে যখন এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, তারপর পরে ভারতের কলকাতায় আরজিকর হাসপাতালের একজন চিকিৎসক, ইন্টার্ন চিকিৎসক, যে 36 ঘন্টা টানা ডিউটি করার পর রেস্টরুমে যাওয়ার পরে কি চরম নির্যাতনের শিকার হয়ে তাকে হত্যা করা হয়েছে। সেখানে আমরা দেখেছি কলকাতার মানুষ সেই হাসপাতাল সহ চিকিৎসক থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ দাঁড়িয়েছে সেই নির্যাতনের বিচার চাওয়ার জন্য। আমরা সমাজতান্ত্রিক মহিলা ফোরামের পক্ষ থেকে সেই আন্দোলনে সংহতি জানাই এবং আমরা বলতে চাই যে রকম করে এই দেশের গণ আন্দোলনের মধ্য দিয়ে একসময় ইয়াসমিন হত্যার বিচার সম্পন্ন করা হয়েছিল, এই গণ আন্দোলনের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। সেই চেতনা নিয়ে ভারতের জনগণও ওইখানে ওই মৌমিতা দেবনাথের তার বিচার নিশ্চিত করবে, আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করি। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই ইয়াসমিন হত্যা দিবস আমরা প্রতি বছর এখানে আমাদের বক্তব্যটা তুলে ধরি। আমরা বলতে চাই এই সময়ে এবং আগামী দিনেও নারীদের ওপর যে নিপীড়ন নির্যাতন চলে আসছে তার অবসান ঘটাতে হবে। নারীর ওপর যে সহিংসতা, সেই সহিংসতার কারণকে খুঁজে বের করতে হবে। একটি পুঁজিবাদী রাষ্ট্র, যে রাষ্ট্র সর্বত্র সব জায়গায় একজন নারীকে একদম ভোগবাদী ভোগ্যপণ্য হিসাবে উপস্থাপন করে, সেরকম করে তাকে তুলে ধরে মানুষের সামনে, সেই মানসিকতা, সেই ব্যবস্থা যদি পরিবর্তন করা না যায়, তাহলে নারীর প্রতি এই সহিংসতা, এই দৃষ্টি।
দৃষ্টিভঙ্গি বদলানো সম্ভব না। পুঁজিবাদী ব্যবস্থা নিজেই এখানে বৈষম্য সৃষ্টি করার সবচেয়ে বড় কারণ, শোষণ তৈরি রাখার সবচেয়ে বড় কারণ। যতক্ষণ পর্যন্ত এই ব্যবস্থাকে না বদলানো যাবে, সমাজে সাম্য প্রতিষ্ঠা করা না যাবে, শোষণহীন সমাজ প্রতিষ্ঠা করা না যাবে, ততক্ষণ পর্যন্ত নারীর প্রতি এই দৃষ্টিভঙ্গি বা নারী পুরুষের যে সাম্যের সমাজ, সেই সমাজ নির্মাণ করা সম্ভব হবে না। তাই সমাজতান্ত্রিক মহিলা ফোরাম একদিকে যেমন নারীর নিরাপত্তা, নারীর নিরাপদ কর্মপরিবেশ, নারীর সামাজিক মর্যাদার আন্দোলন করে, তেমনি তার পাশাপাশি এই পুঁজিবাদী ব্যবস্থা উচ্ছেদ করে একটি সমাজতান্ত্রিক সমাজ গড়ে তোলার মধ্য দিয়ে, একটি শোষণহীন রাষ্ট্র গড়ে তোলার মধ্য দিয়ে এই নারী পুরুষের শোষণকে বিলোপ করার জন্য আন্দোলন পরিচালনা করে। সেই আন্দোলনে আপনাদের সকলকে আহ্বান জানিয়ে আমাদের আজকের এই সমাবেশের কাজ আমরা এখানে শেষ করছি। উপস্থিত সকলকে যারা